নমস্কার, AKBtv prime নিউজে আপনারা স্বাগত। আমি সুমিতা, আপনাদের সঙ্গে চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। 16ই নভেম্বর রবিবার জাতীয় প্রেস দিবস। এই বিশেষ দিনে রাজ্যের সাংবাদিক ও গণমাধ্যমের কর্মীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক বার্তায় তিনি বলেন, সত্য, স্বচ্ছতা ও জনসেবার প্রতি সাংবাদিকদের নিরলস নিষ্ঠাই আমাদের গণতান্ত্রিক কাঠামোকে আরো দৃঢ় করে। সমাজকে সচেতন, তথ্য সমৃদ্ধ ও ক্ষমতাবান রাখতে গণমাধ্যমের ভূমিকা অতুলনীয় বলে তিনি বার্তায় উল্লেখ করেন। জাতীয় প্রেস দিবসে মুখ্যমন্ত্রী সকল সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়েছেন। এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী সামাজিক মাধ্যমে শুভেচ্ছা বার্তায় লেখেন, জাতীয় প্রেস দিবস উপলক্ষে সমস্ত সংবাদপত্র, বৈদ্যুতিন চ্যানেল ও সংবাদ মাধ্যমের সাথে যুক্ত সকল বন্ধুদের জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এদিকে সাংসদ রাজীব ভট্টাচার্য সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানিয়ে বলেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে কর্মরত সকল সাংবাদিকদের প্রতি জাতীয় প্রেস দিবসের শুভেচ্ছা রইল। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের উদ্যোগে রবিবার সূর্যমণিনগর স্কুলে পশ্চিম জেলা ভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা 2025 অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সূর্যমণিনগর এলাকার বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, তাছাড়া পশ্চিম ত্রিপুরা জেলার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সূচনা করে সাংসদ রাজীব ভট্টাচার্য তার বক্তব্যে উল্লেখ করেন যে এই মেলায় যে থিম রাখা হয়েছে, খেলো ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, যা বর্তমান সময়ে খুবই প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ। আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেবার জন্য এই বার্তা রাখা হয়েছে। প্রসঙ্গত, এই ধরনের মেলা জেলা ভিত্তিক অনুষ্ঠিত হয়ে পড়ে রাজ্য ভিত্তিক এবং আসছে 12 জানুয়ারি যুব দিবসে নয়াদিল্লির ভারত মণ্ডপমে তা জাতীয় স্তরে অনুষ্ঠিত হবে।
সেটা হলো খেলো ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা। এই স্লোগানকে সামনে রেখে আমাদের এই জেলা ভিত্তিক আজকের এই মেলার সার্থকতা আমাদের কাছে রাখার জন্য এই মেসেজ, এই বার্তা সমাজের কাছে, আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই বার্তা রাখা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা উনি বলছিলেন,
বর্তমানে দেশের পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্যে নির্বাচন কমিশন প্রদত্ত এসআইআর প্রক্রিয়া চলছে। এরপরে বাকি রাজ্যেও এসআইআর শুরু হবে। এসআইআর নিয়ে অনেকেরই প্রশ্ন, নাগরিকদের আধার কার্ড থাকা বাধ্যতামূলক, তাহলে তার নাগরিকত্বের প্রমাণ হিসেবে কেন তা গণ্য করা হবে না? এবার আধার কার্ড নিয়ে স্পষ্টীকরণ দিল জাতীয় নির্বাচন কমিশন।
দেশের 9টি রাজ্যে 51 কোটি ভোটারদের নিয়ে এসআইআর এর দ্বিতীয় দফা চলছে এখন। এর মাঝে নির্বাচন কমিশনের তরফে ফের একবার জানানো হলো, আধার কার্ড শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসেবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। নির্বাচন কমিশনের তরফে শীর্ষ আদালতে হলফনামা জমা দিয়ে বলা হয়েছে, নির্বাচনী তালিকায় সংযোজন বা বাদ যাওয়ার প্রমাণ নয় আধার কার্ড। এটি শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। জনপ্রতিনিধিত্ব আইনের 23 ধারায় এটি শুধুমাত্র পরিচয় প্রমাণ করতে ব্যবহার হবে। রেজিস্ট্রেশন অফ ইলেকশন রুলের অধীনে ফর্ম 6-এ জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধারের ব্যবহার 2023 সালে 22শে অগস্ট ইউআইডিএআই এর নির্দেশিকার সম্পূর্ণ বিপরীত। হলফনামায় সুপ্রিম কোর্টের গত 9 সেপ্টেম্বরের নির্দেশও উল্লেখ করা হয়েছে, যেখানে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার নিয়ে বলা হয়েছিল। সুপ্রিম কোর্টও জানিয়েছিল যে এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ড শুধুমাত্র পরিচয় প্রমাণে ব্যবহার করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নয়। গত 27শে অক্টোবর দেশের নির্বাচন কমিশন 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, লাক্ষাদ্বীপে এসআইআর প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করে। সেই মোতাবেক 9টি রাজ্যে 51 কোটি ভোটারদের নিয়ে এসআইআর এর দ্বিতীয় দফা চলছে। Bureau report, AKB TV. নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
বিরতির পর সবাইকে স্বাগত। চলে যাচ্ছে পরের খবরে। দিল্লির বিস্ফোরণের 7 দিন পর খুলে গেল নয়াদিল্লির লালকেল্লা ও লালকেল্লা সংলগ্ন মেট্রো স্টেশন। রবিবার সকাল থেকে কড়া নিরাপত্তার চাদরে মোড়া ছিল লালকেল্লা চত্বর। সিআইএসএফ এর সঙ্গে ছিল দিল্লি পুলিশও। প্রসঙ্গত, গত সোমবার সন্ধ্যায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণে কেঁপে উঠেছিল দিল্লির লালকেল্লার সামনের এলাকা। চালকের আসনে ছিল বিস্ফোরণ কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড উমর উল নবী। চোখের নিমেষে পুড়ে ছাই হয়ে যায় একের পর এক গাড়ি। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে দেহাংশ। বিস্ফোরণে 13 জনের মৃত্যু হয়েছে। ভয়াবহ বিস্ফোরণের পরে লালকেল্লা বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। লালকেল্লা সংলগ্ন মেট্রো স্টেশনও বন্ধ করে দেওয়া হয়। নির্বাচনে জয়ের পর বিহারের সরকার গঠনের ফর্মুলা চূড়ান্ত করে ফেলল এনডিএ জোট। সূত্রের খবর, ফের মুখ্যমন্ত্রী হিসেবে বিহারের কুর্সিতে বসতে চলেছেন নীতিশ কুমার। তবে আগের বারের মতোই সবচেয়ে বেশি মন্ত্রক যাচ্ছে বিজেপির দখলে। নীতিশ কুমারই ভরসা বিহারবাসীর, তাই ফের মুখ্যমন্ত্রী হিসেবে বিহারের কুর্সিতে বসতে চলেছেন নীতিশ কুমার। কেন্দ্রীয় সূত্রের খবর, শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে এনডিএ নেতারা গোপন বৈঠকে বসেছিলেন। সেখানে ঠিক হয়েছে ফের নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করা হবে। ভোটের আগে অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনেই বলেছিলেন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট। কিন্তু ভোটের পর তাকেই ফের মুখ্যমন্ত্রী করা হবে কিনা সেটা প্রকাশ্যে ঘোষণা করেনি বিজেপি। গেরুয়া শিবিরের কিছু নেতা চাইছিলেন এবার অন্তত বড় শরিক হিসেবে কুর্সি তাদের দখলে যাক, কিন্তু ভোটের যা ফল তাতে নীতিশকে উপেক্ষা করা সম্ভব নয়, তাই তাকেই নেতা করা হচ্ছে। তবে উপমুখ্যমন্ত্রী নিয়ে কোনো ফর্মুলা এখনো ঠিক হয়নি। নেতাদের চাপে নীতিশকে মুখ্যমন্ত্রীর পদে মেনে নিয়েছেন তারা, এমনটাই সূত্রের খবর। তবে মন্ত্রিসভার বন্টন অবশ্য এক প্রকার ঠিক হয়ে গিয়েছে। এনডিএ নেতারা ঠিক করেছেন প্রতি 6 জন বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী করা হবে। Bureau report, AKBtv।
এবার ভয়ের কারণ বার্ড ফ্লু। পাখিতে নয়, মানব দেহে বার্ড ফ্লু এর এক নতুন ভেরিয়েন্টের খোঁজ মিলল। ওয়াশিংটনে বার্ড ফ্লু আক্রান্তের খোঁজ মিলল। H5N5 avian ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে এক ব্যক্তি হাসপাতালে ভর্তি। মহামারী হয়ে উঠতে পারে নতুন ভাইরাস, এমনটাই আশঙ্কা মার্কিন চিকিৎসকদের। মার্কিন স্টেট হেলথ অথরিটির তথ্য অনুযায়ী আক্রান্ত ব্যক্তির দেহে বার্ড ফ্লু এর যে স্ট্রেন হদিশ মিলেছে তা আগে কোনো মানব দেহে পাওয়া যায়নি। আক্রান্ত ব্যক্তি গ্রে হারবার কাউন্টির বাসিন্দা। তার আরো কিছু রোগ রয়েছে। চলতি মাসের শুরু থেকে তিনি হাসপাতালে ভর্তি। তবে US Center for Disease Control and প্রিভেনশনের তরফে বলা হয়েছে, বৃহত্তর জনসংখ্যার মধ্যে এই সংক্রমণ ছড়িয়ে পড়ার সম্ভাবনা এখনো সীমিত। 16ই নভেম্বর জাতীয় প্রেস দিবস। এই উপলক্ষে এদিন এক সেমিনারের আয়োজন করা হয় রাজধানীর শহীদ ভগৎ সিং ইউথ হোস্টেলে। সেখানে উপস্থিত ছিলেন অ্যাসেম্বলি অব জার্নালিস্ট ইউনিয়নের সাধারণ সম্পাদক সানি দেবরায় সহ রাজ্যের বিশিষ্ট সাংবাদিকরা। সেমিনারে সানি দেবরায় বলেন, মিডিয়া বলতে যার আওতায় চলে এসেছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি। একটি ভিন্ন ধারায় খবর পড়তে, শুনতে ও দেখতে ভালো লাগে। সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে তাহলে সেটার কোনো মূল্য থাকে না। আজকের প্রেস ডে এই দিনটির একটি আলাদা ঐতিহ্য আছে বলে তিনি জানান। এদের সেমিনারে বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মীরা অংশ নেন।
মিডিয়া বলতে তার আওতায় মোটামুটিভাবে যেগুলি চলে এসেছে, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এই বিষয়গুলি, হোয়াটসঅ্যাপ গ্রুপস এটসেট্রা, এরা একটা ভিন্ন ধারায় খবর দেখতে, পড়তে এবং শুনতে ভালোবাসে। সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে, if it is not in that way related with the new generation, generation will automatically debunk it. There is no doubt about it. আমরা সেটা জানি। জেনেও যেখান থেকে শুরু হয়েছে, আজকে প্রেস ডে, আপনারা জানেন এই দিনটার একটা আলাদা ঐতিহ্য আছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধান প্রণেতারা who they have made our constitution, তারা আমাদের এই টেবিলটি, এটা যেটা প্ল্যাটফর্ম হয়ে থাকে কনস্টিটিউশন, যারা আমাদের ন্যায়শাস্ত্র, নৈতিকতা সম্পর্কে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কিভাবে ভারতবর্ষের শিক্ষানীতি, কিভাবে ভারতবর্ষের শিল্পনীতি, কিভাবে ভারতবর্ষ এগিয়ে যাবে, তার একটা নির্দিষ্ট গাইডলাইন তো থাকা উচিত। সেই গাইডলাইনটা এটাই কনস্টিটিউশন, সংবিধান। প্রত্যেকটি মানুষের একটি সংবিধান থাকা উচিত আমার ধারণা।
একবার আসেন মায়ের সাথে, একবার আসেন একা। তিনি হলেন কার্তিক, দেব সেনাপতি কার্তিক। বাঙালির জীবন যাপনের সঙ্গে অঙ্গাঙ্গি তার পুজো। সোমবার সে কার্তিক ঠাকুরের পুজো। কার্তিক পুজোকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন বাজারগুলোতে জমে উঠেছে পুজোর বাজার। কথিত আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। প্রতিটি পার্বণই বাঙালি ঘটা করে পালন করে থাকে। তবে দেবী দুর্গা এবং শিবপুত্র কার্তিকের পূজা খুবই কম সংখ্যক হয়ে থাকে। একটা সময় ছিল যখন ঘরে ঘরে পূজিত হতেন কার্তিক। হিন্দুরা বিশ্বাস করতেন কার্তিকের পুজো করলে পুত্র সন্তান লাভ হয়। কার্তিক ঠাকুর ধন এবং সংসারের শ্রীবৃদ্ধিরও দেবতা। এই দেবতার আরাধনায় সংসারে বিভিন্ন সময় সফলতা প্রাপ্ত হয়ে থাকে এবং আয়ের ক্ষেত্রে উন্নতি হয়ে থাকে। এদিকে লক্ষ্য রেখে পূজিত হতেন কার্তিক। বর্তমান যুগে অনেকটাই কম দেখা যায় কার্তিক পুজো। মূলত কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পুজো হয়ে থাকে। সেই সূত্রে এবছরও তার অন্যথা নয়। কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ আগামীকাল সোমবার পূজিত হবেন কার্তিক ঠাকুর। কার্তিক পুজো সূর্যের গতির উপর নির্ভরশীল। সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলা থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেই দিন অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পুজো করা হয়। এই পুজোকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন বাজারে মৃৎশিল্পীরা কার্তিক মূর্তি নিয়ে বসেছেন। এক মৃৎশিল্পী জানান, আগে কার্তিক পূজিত হতো অনেক বেশি, বর্তমানে অনেকটাই কমে গেছে কার্তিক পুজো। বাট বর্তমান সময়ে কার্তিক পূজা কমে গেল, মা মাসিরা এখনো এই পুজো চালিয়ে যাচ্ছেন গ্রামে গঞ্জে। হয়তো আবার কখনো ঘটা করে দেখা যাবে ঘরে ঘরে পূজিত হচ্ছেন কার্তিক। Bureau report, AKB TV.
Kartik পূজা আগের থেকে অনেক কমে গেছে। আগে মানুষের ভয় কিনে কেনার দিয়ে।
কিভাবে করতে হয় পূজাটা?
পূজাটা আপনার আগের দিন বাজার করে পরের দিনও।
8 নম্বর টাউন বরদলি যুব মোর্চার উদ্যোগে রবিবার সুকান্ত একাডেমিতে হর ঘর স্বদেশী হর ঘর স্বদেশী আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে যুব সম্মেলনের আয়োজন করা হয়। এই যুব সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন বরদলি যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এই সম্পর্কে আয়োজকদের তরফে সংবাদ মাধ্যমে অবগত করা হয়।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত গড়ার, তো সেই স্বপ্নকে সাকার করার লক্ষ্যে আমাদের সংগঠনের নির্দেশে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের একটি কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা বরদলি যুব মোর্চার পক্ষ থেকে আজকে একটি যুব সম্মেলন করছি এবং আমরা এই আত্মনির্ভর ভারতের বার্তা আজকের এই সম্মেলন থেকে আমরা সমগ্র ত্রিপুরাবাসী এবং আমাদের সমগ্র বরদলি বিধানসভা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্তরে আমরা যেন এই বার্তাটা পৌঁছতে পারি, তারই একটা প্রয়াস হিসেবে আজকে আমাদের যুব সম্মেলন।
রবিবার এক অনুষ্ঠানের মাধ্যমে বিধায়ক গোপাল চন্দ্র রায়ের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে উত্তর বনমালীপুর ইয়ংস কর্নার ক্লাবকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়। অ্যাম্বুলেন্স প্রদান অনুষ্ঠানে বিধায়ক গোপাল রায় ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ ক্লাব কর্মকর্তারা। প্রসঙ্গত, বনমালীপুর কেন্দ্রে এ নিয়ে 10টি অ্যাম্বুলেন্স প্রদান করেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। প্রায় 8 লক্ষ টাকা ব্যয়ে এই অ্যাম্বুলেন্সটি ক্রয় করা হয়েছে। এই এলাকায় অ্যাম্বুলেন্সের অভাব ছিল, সেই দিকটিকে লক্ষ্য রেখে ইয়ংস কর্নার ক্লাব কর্তৃপক্ষ বিধায়কের কাছে একটি অ্যাম্বুলেন্সের দাবি করেছিলেন। আজ সেই দাবি পূরণ হলো। অ্যাম্বুলেন্স প্রদান করে মানব সেবায় এই অ্যাম্বুলেন্সটিকে কাজে লাগানোর কথা বলেন বিধায়ক।
বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আমি বনমালীপুরে মনে হয় 9টা অ্যাম্বুলেন্স দিয়েছি, আর এটা হলো দশম। কারণ আমি চাই development of the constituency. Banamalipur বিধানসভা কেন্দ্রের ডেভেলপমেন্টের জন্য কোনো এখানে কালার আমি চিন্তা করি না, দলমত নির্বিশেষে আমি সব জায়গায় ডেভেলপমেন্ট করতে চাই। রাস্তাঘাট, যেমন এখানে কয়েকদিন আগে আপনারা এসেছিলেন, ঘাটলা হয়েছে, ওই যে ছট পূজার এখানে দুর্গা মূর্তি বিসর্জন দিতে পারবে, কালী মূর্তি, বিভিন্ন মূর্তি বিসর্জন দিতে পারবে। এখানের যে অ্যাম্বুলেন্সটা দেওয়া হয়েছে এটা জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, এটা অপব্যয় না করে আমি চাই এটা ডেভেলপমেন্টে ব্যয় হোক, এই জন্য এখানে দিয়েছি। অন্য যে কোনো জায়গায় চাইবে, নিশ্চয়ই এই জায়গাতে কোনো অ্যাম্বুলেন্স নেই। সুতরাং I am grateful to Young's Corner যে ওরা আমার কাছ থেকে অ্যাম্বুলেন্স চেয়েছে।
ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটির পক্ষ থেকে রবিবার প্যারাডাইস চৌমুহনী এলাকায় প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শহরে মিছিল ও গণ অবস্থান কর্মসূচির অনুমতি চেয়ে প্রশাসনের কাছে কমিটির পক্ষ থেকে আবেদন করা হলেও শেষমেশ অনুমতি না মেলায় এই প্রতিবাদে এদিন তাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ত্রিপুরা সরকারি কর্মচারী সমন্বয় কমিটির ডাকে শহরে মিছিল ও গণ অবস্থান কর্মসূচির অনুমতি চেয়ে প্রশাসনের কাছে আবেদন করা হলেও শেষমেশ অনুমতি মেলেনি। জানা যায়, পর্যাপ্ত পুলিশ বাহিনী না থাকার কথা উল্লেখ করে রাজ্য আরক্ষা দপ্তর হোয়াটসঅ্যাপের মাধ্যমে বৃহস্পতিবার রাতে কমিটিকে জানিয়ে দেয় যে তাদের কর্মসূচির অনুমতি দেওয়া সম্ভব নয়। এর প্রতিবাদে রবিবার প্যারাডাইস চৌমুহনী এলাকায় বিক্ষোভে সামিল হন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি HB road ইউনিটের নেতৃত্ব ও কর্মীরা। কমিটির দাবি, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়ায় সরকার উদাসীন। এর মধ্যে রয়েছে পুরনো পেনশন প্রথা পুনরায় চালু করা, সমস্ত বকেয়া ডিএ প্রদান, অষ্টম বেতন কমিশন গঠন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং শিক্ষক কর্মচারীদের নানান জরুরি সমস্যার সমাধান।
গত ১লা নভেম্বর এসব দাবি নিয়ে তারা রাজ্য আরক্ষা দপ্তরে লিখিতভাবে আবেদন জানায়, কিন্তু পরপর কর্মসূচি বাতিল হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন নেতৃবৃন্দ। বিক্ষোভস্থল থেকে নেতৃত্বের অভিযোগ, সরকার ইচ্ছাকৃতভাবে সরকারি কর্মচারীদের ন্যায্য আন্দোলনে বাধা দিচ্ছে। তারা স্পষ্ট জানিয়ে দেন, যতই বাধা আসুক আমাদের আন্দোলন থামবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আরও শক্তভাবে রাস্তায় নামবে কর্মচারীরা।
আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড সারা দেশের সাথে সুর মিলিয়ে আমরা 8ই জুলাই যে মিছিল ছিল সেই মিছিল এই সরকার, রাজ্যের সরকার বাতিল করে দিয়েছে। আমরা জানি না তার কারণ কি। আমরা দেখলাম গত 14ই সেপ্টেম্বর আমাদের যে গণঅবস্থান কর্মসূচি সেটাও মাত্র কয়েক ঘন্টার নোটিশে আগের দিন রাত্রিবেলা বাতিল করা হয়েছে। আমরা এইমাত্র এখানে আমাদের চিঠি নিয়ে পুলিশ প্রশাসন থেকে চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে যে আমরা 1 নভেম্বর চিঠি দিলেও তারা নাকি 48 ঘন্টা আগেও ইনফরমেশন পাননি। আমরা বুঝতে পারছি না এর কারণ কি। আমরা একটা মিছিল এবং পথসভা, ঠিক আছে, গণঅবস্থান কর্মসূচি করতে দেবে না। আমাদের শিক্ষক কর্মচারীরা আমরা কোথায় দাবি জানাবো? আমরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবকে চিঠি দিয়েছি 9 জুলাইয়ের পর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, তারা এই চিঠির সামান্য প্রাপ্তি স্বীকারটুকু তারা করেন।
Bureau report, AKB TV. নিচ্ছি আবারও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
কৈলাসহরে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে কেন্দ্র করে বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল করের বক্তব্যকে কেন্দ্র করে কৈলাসহরের রাজনীতি বেশ সরগরম হয়ে উঠেছে। এই পরিপ্রেক্ষিতে একদিকে যেমন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা বিস্ফোরক মন্তব্য করেন, তেমনি বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল করও এর পাল্টা জবাব দিয়েছেন। সাম্প্রতিককালে বীরজিৎ সিনহা কৈলাসহরের সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক টিঙ্কু রায়কে নিয়ে নানান মন্তব্য করার পর এই প্রথম বিজেপি দলের পক্ষ থেকে ১৬ই নভেম্বর রোববার দুপুরে খোদ বিজেপি জেলা কমিটির সভাপতি প্রকাশ্যে বীরজিৎ সিনহার বক্তব্যের তথ্য ভিত্তিক পাল্টা জবাব দিলেন।
প্রসঙ্গত, চলতি মাসের 6 নভেম্বর কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা সাংবাদিক সম্মেলন করে রোহিঙ্গা ও অনুপ্রবেশ ইস্যুতে সরাসরি শাসক দল বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। একই সঙ্গে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মন্ত্রী টিঙ্কু রায়ের বিরুদ্ধেও অভিযোগ তুলেছিলেন। বীরজিৎ সিনহা অভিযোগ করেছিলেন, বিজেপি সরকার একদিকে অনুপ্রবেশ রোহিঙ্গা ইস্যুতে বিরোধীদের বিরুদ্ধে কুৎসা রটালেও আদতে রোহিঙ্গা ও বাংলাদেশের অনুপ্রবেশকারীদের প্রত্যক্ষ মদদ দিচ্ছে শাসক দলের নেতারা। By 27 to 37 37 511 5.11 থেকে 5.24।
যে রুলিং বিজেপির সহযোগিতায় বাংলাদেশের বেআইনি নাগরিকরা অনুপ্রবেশ করছে। তারা বিজেপিরা মুখে বলে রোহিঙ্গা টোহিঙ্গা কত কিছু কংগ্রেসকে অপবাদ করে, কিন্তু আমি কাগজে পত্রে দেখালাম তাদের সহযোগিতায়।
বীরজিৎ সিনহার এই বক্তব্যের পর বিজেপি দলের পক্ষ থেকে এবার মাঠে নামলেন খোদ বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর। রবিবার নিজ বাসভবনে বিমল কর প্রকাশ্যে জানান যে সাম্প্রতিককালে কৈলাসহরের কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা মানসিক অবসাদে ভুগছেন। উনি এতটাই মানসিক অবসাদে ভুগছেন যে এর ফলে নানান মিথ্যা কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। এদিন তিনি জানান, টিঙ্কু রায় চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে মন্ত্রী হবার পর এখন অব্দি কৈলাসহর মহকুমায় প্রায় 550 কোটি টাকার উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। এর মধ্যে অনেক কাজই সম্পূর্ণ হয়ে গেছে, কিছু কাজ এখনো চলছে এবং কিছু কাজ আগামী 1-2 বছরের মধ্যে সম্পূর্ণ হবে। কোয়ালিফিকেশন কিংবা ডিগ্রি দিয়ে উন্নয়নমূলক কাজ হয় না, পজিটিভ মানসিকতার প্রয়োজন। উন্নয়নমূলক কাজ আরও কিভাবে বেশি বেশি করে করা যায় সে ব্যাপারে বীরজিৎ সিনহাকে গঠনমূলক আলোচনা করার প্রস্তাব দেন বিমল কর। কৈলাস শহরে হিংসা গুজব না ছড়িয়ে গঠনমূলক বিরোধিতা করলে সবার মঙ্গল হবে এবং বীরজিৎ বাবুরও ভালো হবে বলে জানান বিমল কর।
জনগণ নেতা মন্ত্রী যারা আছেন, বিধায়ক আছেন বা মন্ত্রী আছেন, সবার কাছ থেকে কার কতটুকু এডুকেশন কোয়ালিফিকেশন সেটা কিন্তু মানুষ যাচাই করছেন না। মানুষ সেটা দেখার চেষ্টা করছে। মানুষ চাইছেন যে আমরা যাকে নির্বাচন করেছি উনি আমাদের জন্য উন্নয়নমূলক কাজ করছেন কিনা, উনি নির্বাচনে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই সমস্ত প্রতিশ্রুতি উনি পালন করছেন কিনা, ওনার কোয়ালিফিকেশন এডুকেশন সেটা মানুষ বিচার্য বিষয় নয়। আমরা দেখেছি কিন্তু শুধু ডিগ্রি দিয়ে উন্নয়নের কাজ হয় না। উন্নয়নের কাজ যদি করতে হয় তাহলে তার মানসিকতা, ইতিবাচক মানসিকতার প্রয়োজন এবং কিছু বাস্তবিক জ্ঞানের প্রয়োজন, মানুষের প্রয়োজন মেটানোর তাগিদে যা যা করার প্রয়োজন তা করতে হয়। আমরা দেখেছি যে আসলে টিঙ্কু রায় সম্পর্কে উনি আলোচনা করেছেন যে টিঙ্কু রায় নির্বাচনে অরুণ কী দিয়েছেন না দিয়েছেন, তাতে জনগণের কোনো মাথা ব্যথা নেই। জনগণ দেখতে চাইছেন মাননীয় টিঙ্কু রায় আসার পর আমাদের কৈলাসহরে প্রভূত প্রায় 550 কোটি টাকার উন্নয়নমূলক কাজ হয়েছে, চলছে এবং আগামী দিন আরও হবে। তো একটা উন্নয়নের জোয়ার চলছে। এই পরিস্থিতিতে উনি নিজেকে সামলাতে পারছেন না, উনাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। সেই প্রশ্নকে এড়িয়ে যাওয়ার জন্য ভিত্তিহীন অভিযোগ আনছেন। আমরা সেই ভিত্তিহীন অভিযোগের তীব্র নিন্দা জানাই।
Bureau report, AKB TV. যোগাসন অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে রবিবার এনএসআরসিসিতে ক্রীড়াবিদদের জন্য একদিনের যোগাসন কর্মশালার আয়োজন করা হয়। প্রসঙ্গত অ্যাসোসিয়েশনের জনৈক কর্মকর্তা জানান যে Khelo India Youth Games, University Games, National Games এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপে যোগাসন অন্তর্ভুক্ত হয়েছে। এমনকি 2030-এর কমনওয়েলথ গেমস যোগাসন অন্তর্ভুক্ত হতে চলেছে। এই কর্মশালায় 163 জন ক্রীড়াবিদ অংশগ্রহণ করে। খেলো ইন্ডিয়ায় 4টি ইভেন্ট রয়েছে, বছর থেকে 12টি ইভেন্ট অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। 8টি রয়েছে এডিশনাল ইভেন্ট এবং 5টি রয়েছে মিউজিক্যাল ইভেন্ট। এই কর্মশালায় তাদের টেকনিক্যাল বিষয় সহ অন্যান্য বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানানো হয় এদিন।
যোগাসনা অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে আজকে এক দিবসীয় যোগাসনা ওয়ার্কশপ করছি, যেটা মূলত অ্যাথলেটসদের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি যোগাসন খেলা এখন Khelo India Youth Games, Khelo India University Games, National Games এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপও হয়ে গেছে এবং অন্তর্ভুক্ত হয়ে গেছে। আগামী বছর যেটা জাপানের দোহাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান গেমস, এত যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে এবং 2030-এ যে কমনওয়েলথ গেমস, ওইখানেও আমাদের যোগাসন খেলা অন্তর্ভুক্ত হতে যাচ্ছে।
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র AKBtv পর্দায়। নমস্কার।